তা দেখুন দক্ষিণেশ্বরে ঢুকে গেলাম, এই যে টোটো থেকে নেমে। এই দেখুন এটা করেছে Janani Sarada international guest house. এখানে আপনারা এসে ভাড়া থাকতেই পারেন এই লজে। এটা একটা গেস্ট হাউস তৈরি হয়েছে মায়ের নামে। আর এই যে ঠাকুরের স্ট্যাচু।
কি ভালো লাগছে
আর মাসিদের খুব আনন্দ লাগছে, কারণ ওদের আনন্দ লাগছে কেন না ওরা 8 বছর এরকম দিনে এই দিনেও এসেছিল দক্ষিণেশ্বর, মানে সোনাইয়ের বিয়ের সময়। তা সেইটা মাসিদের খুব ভালো লাগছে। আর ওরা খুবই ভালো লাগে ওদের এখানে থাকতে বা আসতে, ওদের সব সময় ভালো লাগে। ফোন করলেই বলে দক্ষিণেশ্বরে যাব যাব। তাই ওদের আজকে খুব সেইটা আনন্দ লাগছে যে হ্যাঁ আজকে দক্ষিণেশ্বর আসতে পেরেছি। সব মায়ের ইচ্ছে, মা না টানালে তো কিছু হয় না। তা চলুন, এই যে পঞ্চবটী। আমি আর দেখুন কত ভক্তরা কত দূর থেকে আসেন। মাসি তোমাদের ছবি তুলবো স্নান করে এসে, দাঁড়া এই স্মৃতিগুলো থাক। যতক্ষণ মাসিরা ছিল আনন্দের দিনগুলো কেটে গেল। মামার বাড়ির বিয়ে বাড়িটা কোন দিক দিয়ে হয়ে গেল তাড়াতাড়ি করে। তুমি তোমার বোতলটা এনেছো? দেখুন সব পুজো দিচ্ছে। আজকে বৃহস্পতিবার, পুজোর লাইন বাইরে থেকে। মাকে বলে যাও যেন আসতে পারো, আমরা যখন আছি মাসি তোমরা আসবেই। এই যে মায়ের মন্দিরের সামনে দেখো কত ফুল।
কত যে করা আছে কত কিছু, মানুষের দেশের ব্যবস্থা।
এত সুন্দর দেশ আর কোথাও নেই মা, এত সুন্দর দেশ, কলকাতার মতো জায়গা আর কোথাও নেই। তুমি গোটা ভারতবর্ষ ঘুরো, তোমার অত ঝামেলা নাই, ভয় নাই, রাত্রিবেলা বেরিয়ে গেলে কেউ কিছু করবে নাই। কলকাতায় সেটা, দিল্লি তিল্লিতে নয়, কিন্তু দিল্লিতে খারাপ অবস্থা, কিন্তু এখানে দেখো কলকাতার মতো জায়গা কোথাও নেই। এই যে মায়ের ঘর, এই ঠাকুরের ঘর, একদম শান্তিতে চোখ জুড়িয়ে আসে, এত সুন্দর জায়গা। আমি একটুখানি জল নিয়ে যাবো, জোয়ারের জল, এই ইয়ের ভাটা। আমরা দেখলাম নাই, তাহলে সেরকম বুঝে চলে আসতাম সকালে। এটা মনে হয় হয়ে গেল।
এটা বেল গাছ রে, এটা বেল গাছ।
কি নাই গাছ, বেল গাছ আছে, জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ফুল গাছ,
প্রতিটা দেখো পাতা আছে, দেখো খুব সুন্দর।
নারকেল গাছ। তো দেখুন আমরা চলে এলাম গঙ্গার ঘাটে, জোয়ার মনে হয়। তা আজকে আমাদের ভাগ্যটা ইয়েই ভাটা চলছে। তা যাই হোক, মা গঙ্গা তো, এর মধ্যেই ত্রিবেণী সঙ্গমের জল মিশে আছে। তবে মাসি
যাও চানটা করে হাতে মুখে সাবান নেই।